আমাদের সামনে আছে। অতএব সেই দিকেই মুসলমানদেরকে এগিয়ে যেতে হবে। মুসলমানদের আর ঘরে বসে থাকার সুযোগ নেই, সময় নেই আমাদেরকে। এই জন্য আমি এলাকার সকলকে, এই ইউনিয়নবাসীদেরকে আহ্বান জানাবো, আজকে চলুন আমরা এই সুযোগকে কাজে লাগাই। আমরা আজকে ইসলামী আন্দোলনকে বুঝি, কোরআনের ইসলামী আন্দোলনকে আমরা বুঝি, কোরআনের ইসলামী আন্দোলনটাকে আমরা সাড়া দেই। আমরা এই সমাজ থেকে মানুষের যত মন গড়া মতবাদ রয়েছে, যত জালেম জুলুম রয়েছে, এদেরকে আমরা উৎখাত করে এখানে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে আমরা এগিয়ে যাই। বক্তব্য নয়, আলোচনা। আমি আপনাদের সামনে আরেকটা বিষয় কথা বলেই আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। সম্মানিত এলাকাবাসী, আসলে যে কোনো জিনিসের একজন প্রবক্তা থাকে, একজন সৃষ্টিকর্তা থাকে। মেশিনারি জিনিসের এই ধরনের যাচ্ছে মোটর সাইকেল, এই মোটর সাইকেল যে তৈরি করেছে সেই এই মোটর সাইকেল কেমনে চলবে, এটা কেমনে চালাতে হবে, কেমনে ঠিক করতে হবে, বিভিন্ন পার্টসের কি ফাংশন, এগুলি সেই বলে দিয়ে গেছেন। সেইভাবেই এই মোটর সাইকেল আমরা ব্যবহার করবো। আমরা যদি উল্টা পাল্টা করি, এই মোটর সাইকেল আমার কথা শুনবে না। আপনারা কি বলবেন, শুনবে? শুনবে না। মহান আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, মহান আল্লাহ বলে দিয়েছেন কিসে আমাদের শান্তি, কিসে আমাদের সুখ, কিভাবে আমরা দুনিয়াতে জীবন যাপন করবো, কিভাবে আমরা দুনিয়ায় চলবো। কথা বেশি না, ওয়াজ বেশি না, বক্তৃতা লম্বা না। আল্লাহর কথা একটাই, তোমরা তোমাদেরকে আমি অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছি, তোমাদের সামনে আমি দিয়েছি পথ চলার নির্দেশিকা, তোমাদের সামনে দিয়েছি প্রেসক্রিপশন, তোমাদের সামনে দিয়েছি আমি আল কোরআন। সেই আল কোরআন অনুযায়ী তোমরা চলো, নিজেরা চলো, পরিবার চলে, সমাজ চলে, দেশ চলে, তাহলে তোমরা দুনিয়াতে শান্তি পাবে। আর আখিরাতে তোমাদের জন্য আমি রেখেছি সেই অবর্ণনীয় পুরস্কার। আর যদি তোমরা কথা শোনো না, কোরআনের কথা শোনো না, আমার কথা শোনো না, তাহলে দুনিয়াতে তোমরা পাবে জিল্লতি আর অসংখ্য। এই কোরআনের ডাকে যে ইসলামী আন্দোলন, অনেক পুরনো এই সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই জামায়াতে ইসলামীর পতাকা তলে আমরা সমবেত হই, সংগঠিত হই, এখান থেকে শিক্ষা নেই। শিক্ষা নিয়ে আমরা এই সমাজকে কিভাবে পরিবর্তন করা যায়, সমাজের সাধারণ মানুষের, মজলুম মানুষের অধিকার কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, আল্লাহ রাসূল যেভাবে দিয়েছিলেন, খোলাফায়ে রাশিদিনের খলিফা যেভাবে মানুষকে দ্বারে দ্বারে ঘুরে অভাব অনটন থেকে সুখ শান্তি দেওয়ার জন্য তারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছেন। আমরা সেইভাবে এই সংগঠনের পতাকা তলে একত্রিত হয়ে নিজেদের মান উন্নয়ন করি, আমরা ইমানদার হিসাবে ইমানকে শানিত করি, আমরা সমাজকর্মী হিসাবে আমরা নিজেদেরকে সমাজকর্মী হিসাবে তৈরি করি এবং সমাজের সাধারণ মানুষের জন্য আমরা কিছু করার চেষ্টা করি। সংগ্রামী এলাকাবাসী, আমরা অনেক দেখেছি, আপনারা দেখেছেন, এখন একটা সাধারণ মানুষের মধ্যে একটা কথাই চলে এসেছে যে আমরা অনেক দেখেছি, আমরা অনেক দেখেছি, সেই আল্লাহ যে পারেন এটা তো আর বর্ণনা দিতে হয় না। যা এই কোটি কোটি মানুষের চিন্তা যা ছিল না, আল্লাহ তাই করে দেখাই দিয়েছেন আমাদেরকে। অতএব আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা বিএনপিকেও দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি। সাধারণ মানুষের মধ্যে থেকে আজকে কথা আসছে, আমরা এখন দেখব ইমানদারদেরকে, আমরা এখন দেখব আলেম ওলামাদেরকে, আমরা এখন দেখব বাংলাদেশ জামাত ইসলামীকে, তারা কিভাবে এই সমাজকে পরিবর্তন করে, তারা কিভাবে এই সমাজ পরিচালনা করে, আমরা এখন সামনে এটা দেখতে চাই। এই কথা চলে এসেছে এই কোটি কোটি মানুষের মনে, কোটি কোটি মানুষের সামনে। অতএব এই মুহূর্তে আমরা যদি এগিয়ে যেতে না পারি, আমরা যদি নিজেদেরকে সংগঠিত করতে না পারি, আমরা যদি একত্রিত না হই, তাহলে আমরা সেই মানুষের মনের আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারবো না। আমরা নিজেরাও নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো না, নিজেদের জীবনে আমরাও শান্তি পাবো না, না পাবো দুনিয়ার শান্তি, না পাবো আখিরাতের মুক্তি। জামাত ইসলামীর দাওয়াতই হচ্ছে দুনিয়াতে শান্তি।